আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটা Tech News ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বাংলাদেশের Internet এর বিল বৃদ্ধি সহ বেশ কিছু Tech News রয়েছে, তার মধ্যে নাম্বার ওয়ান টেক নিউজটা হলো Oppo Reno seven ফোনটার ব্যাপারে আমরা মোটামুটি একদম ক্লিয়ার লিক্স পেয়ে গিয়েছি কী কী থাকতে পারে কনফিগারেশনে। তার মধ্যে তিনটা ফোন আসতে যাচ্ছে, Oppo Reno seven, Reno seven Pro, একটা হলো Reno seven এসি মডেল। অর্থাৎ Reno সেভেনটা আসবে হলো ডায়মেনসিটি টুয়েলভ হান্ড্রেড প্রসেসর দিয়ে, Reno seven প্রোটা আসবে হলো স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর দিয়ে, আর যেটা হলো Oppo Reno seven S E version সেটা আসবে হলো ডায়মেনসিটি নাইন টোয়েন্টি প্রসেসর দিয়ে। এবং তিনটে ফোনই থাকবে নাইনটি হার্টজ থেকে ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশের, তার পাশাপাশি সিক্সটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার। এবং তিনটা ফোন কেমন প্রাইসে আসবে সেই ব্যাপারে এখন পর্যন্ত কোনো ক্লিয়ার ইনফরমেশন অপ্পোর তরফ থেকে আমরা পাইনি। যখন আমরা জানতে পারবো সেটা আপনাদের সাথে শেয়ার করে দেবো। তবে বাংলাদেশ মার্কেটে Oppo Reno six four G মোবাইলটি আগামী নভেম্বর মাসের চার তারিখে অফিসিয়ালি লঞ্চ হতে যাচ্ছে। এরপরে টেকনিউজটি হলো Tecno Camon eighteen i মোবাইলটি আফ্রিকার নাইজেরিয়ার মার্কেটে লঞ্চ হলো হলো MediaTek Helio G eighty five processor দিয়ে এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে সহ সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চি সাইজের ডিসপ্লে মোস্ট প্রবাবলি যতদূর আমার মনে আছে। যাই হোক, বাংলাদেশ মার্কেটে কিন্তু টেকনো স্পার্ক সিরিজের টেকনো স্পার্ক এইট অথবা স্পার্ক এইট প্রো মোবাইলটা লঞ্চ হতে যাচ্ছে নভেম্বরের দশ তারিখ থেকে বিশ তারিখের মধ্যে। এবং আপনারা সবসময় দেখে এসেছেন যে টেকনো ইনফিনিক্স এরা কিন্তু আফ্রিকান মার্কেটে সবার আগে ফোন লঞ্চ করে থাকে নর্মালি, দেন সেখান থেকে আস্তে আস্তে ইন্ডিয়া বাংলাদেশের মার্কেটে লঞ্চ করে। সো টেকনোর আরেকটা ভাই বা বলতে পারেন ফ্যামিলি আরেক মেম্বার ইনফিনিক্সও কিন্তু Infinix Note eleven Pro মোবাইলটা আমাদের দেশে এই মাসেই অর্থাৎ নভেম্বর মাসেই লঞ্চ করতে যাচ্ছে। এদিকে Xiaomi সবচেয়ে প্রিমিয়াম সিরিজ Xiaomi যেটা ছিল Mi eleven, সেটারই সাকসেসর হিসেবে আসতে যাচ্ছিল Mi twelve, but Mi নামটা তো এখন থাকবে না, that's why শুধু হবে Xiaomi twelve. এটার ব্যাপারে আমরা একটা লিস্টিং বা ইনফরমেশন পেয়েছি, বিভিন্ন ওয়েবসাইটে লিস্টেড হয়েছে। সো আগামীতে হয়তো বা আমরা যখন ইনফরমেশন পাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তবে এই ফোনটা মোস্ট প্রবাবলি জানুয়ারি মাসের শেষের দিকে লঞ্চ হতে পারে। আর এটা থাকবে হলো স্ন্যাপড্রাগনের এইট নাইনটি এইট প্রসেসর। এটা আমরা ইনফরমেশন বিভিন্ন লিক্স রিউমার থেকে শুনেছি, এখনও কনফার্ম না। যদি আমরা কনফার্ম হই বা কনফার্ম নিউজ পাই সেটা কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এবং এর পাশাপাশি Xiaomi Mi eleven Ultra ফোনটা ইন্ডিয়ান মার্কেটে পার্মানেন্টলি নিষিদ্ধ করে দিয়েছে, তারা ইন্ডিয়াতে আর Xiaomi Mi eleven Ultra ফোনটা বিক্রি করবে না। সো আপনারা যারা Mi eleven Ultra ফোনটা বাংলাদেশ মার্কেটে কিনতে চাচ্ছিলেন তারা এখনই কিনে ফেলুন, because Indian মার্কেটে যখন ফোন বন্ধ হয়ে যাবে তখন বাংলাদেশেও ফোনের দাম বেড়ে যাবে Mi eleven Ultra. এদিকে আপনারা সবাই জানেন যে বাংলাদেশে যারা ব্রডব্যান্ড ইউজার রয়েছে, মানে ব্রডব্যান্ড Internet এর একটা মূল্য নির্ধারণ করা হয়েছিল এক দেশ এক রেট নামে, যেখানে পাঁচশো টাকা, আটশো টাকা এবং এক হাজার টাকা কিন্তু আপনি Internet লাইন নিতে পারতেন এবং যাতে মোটামুটি আমার যতদূর মনে আছে টেন এমবিপিএস বা টোয়েন্টি এমবিপিএস পর্যন্ত হায়েস্ট নেওয়া যেত এক হাজার বা বারোশো টাকার মধ্যে। সো রিসেন্টলি মানে ব্রডব্যান্ড যে কমিউনিটি রয়েছে আইএসপিএবি সম্ভবত ফুল ফর্ম, যেটা আমার আর কি এখন ক্লিয়ারলি মনে নেই আর কি, যাই হোক এই আইএসপিএবি তারা বলতেছে যে তারা এই রেট মানতে ইচ্ছুক না। সো গভর্নমেন্টকে তারা নতুন একটা রেটের অফার করেছে, তো সম্ভবত গভর্নমেন্ট এই রেটটা মেনে নিতে পারে। সো নতুন যেই রেট নির্ধারণ করা হচ্ছে তাতে যে বিষয়টা হয়ে দাঁড়াচ্ছে, এখানে আইএসপিএবি অর্থাৎ ব্রডব্যান্ডের যে কমিউনিটি রয়েছে তারা যে রেটটা দিয়েছে সরকারের কাছে সেটা হলো টু এমবিপিএস পাঁচশো টাকা, ফাইভ এমবিপিএস আটশো টাকা এবং টেন এমবিপিএস বারোশো টাকা। অর্থাৎ আগে যার প্রাইসটা ছিল তার প্রায় ডাবল প্রাইস ব্রডব্যান্ড কমিউনিটি চাচ্ছে প্রাইসিং করার জন্য। এবং তার পাশাপাশি গভর্নমেন্ট কিন্তু আরেকটা বিষয় বলেছে, যদি আপনার Internet লাইন একদিন বন্ধ থাকে তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বিল কাটবে, দুই দিন বন্ধ থাকলে ফিফটি ফাইভ পার্সেন্ট বিল কাটবে, এবং তিন দিন বন্ধ থাকলে আপনি ওই মাসে কোনো টাকাই দিবেন না ব্রডব্যান্ড কোম্পানিকে, I mean আপনি যাদের থেকে ব্রডব্যান্ড লাইন নিয়ে থাকেন। বাট ব্রডব্যান্ড কোম্পানি বলছে এটা ঠিক আছে, বাট এত শর্ট টাইমের জন্য অবশ্যই না। তারা বলছে যদি সাত দিন লাইন না থাকে তাহলে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বিল দিবেন না, যদি চোদ্দো দিন আপনার বাসায় লাইন না থাকে Internet এর তাহলে আপনি ফিফটি পার্সেন্ট বিল দিবেন না, আর যদি একুশ দিন অর্থাৎ বিশ দিনের মতো আপনার বাসায় Internet লাইন না থাকে তখন আপনি পুরো মাসের Internet এর বিল দিবেন না। এটা ব্রডব্যান্ড কোম্পানি নিজে থেকে অফার করেছে। এতদিন আসলে Internet লাইন ড্রপ থাকে না, নর্মালি মাঝে মাঝে এক দুই দিন ফল ডাউন করে, স্পেশালি যদি আপনি সিটি এরিয়াতে থাকেন সেখানে ব্রডব্যান্ড কোম্পানিগুলো যথেষ্ট ফাস্ট প্রবলেম হলে সলভ করে ফেলা ট্রাই করে, আনলেস যদি কোনো এক্সট্রিম লেভেলের প্রবলেম হয়ে থাকে সেটার বিষয় আলাদা। বাট এই টেকনিক বা এই অফারের কারণে একটা জিনিস কনফার্ম যে বিটিআরসি সম্ভবত রেট ইনক্রিজ করবে, এটা খুবই স্বাভাবিক, because সবাই মিলে একসাথে রেট অফার করতেছে গভর্নমেন্টকে, অর্থাৎ বিটিআরসিকে। সো বিটিআরসি হয়তো এটাই অ্যাপ্রুভ করবে বা স্লাইটলি এদিক সেদিক করতে পারে, বাট যেটাই হোক না কেন মোটামুটি Internet এর কস্টিং কিন্তু ডাবল হয়ে যাচ্ছে। মানে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে আগে টেন এমবিপিএস এর দাম ছিল মনে হয় আটশো টাকা, টোয়েন্টি এমবিপিএস এর দাম ছিল হলো বারোশো টাকা, এখন তারা কিন্তু টেন এমবিপিএস এর মতো দিবে বারোশো টাকার মতো। সো যাই হোক, এখন তো আর কিছু করার নাই, সবার সব কিছুই তো চিন্তা করতে হবে। যদি ব্রডব্যান্ড কোম্পানিগুলোর প্রফিট নয় তারাও তো আসলে বিজনেস করতে পারবেন না। সো সব সাইড বিবেচনা করে সম্ভবত Internet এর বিল বেড়ে যেতে যাচ্ছে খুবই সুন। সো আমরা যারা ব্রডব্যান্ড ইউজার রয়েছি তাদের হইতে পারে যে কিছুদিন পর আমরা একটা বিলের উপর এফেক্ট পাবো প্রাইস বৃদ্ধির। সো আজকে তাহলে এই পর্যন্তই। কেমন লাগলো আমাদের আজকে Tech News ভিডিও অবশ্যই অবশ্যই সেটা ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।